মাত্র 3,90,000 টাকায় আমরা দিচ্ছি 100 ইঞ্চি টেলিভিশন। আসুন আমার সাথে দেখাই। এই দেখুন, 100 ইঞ্চি এই টেলিভিশনটি একটি গুগল টেলিভিশন। আর আপনারা জানেন যে গুগল টেলিভিশন হওয়ার কারণে এই টেলিভিশনে টেলিভিশন জগতের সকল লেটেস্ট টেকনোলজি কিন্তু ইনস্টল করা আছে। এটি একটি 4K voice control television, অর্থাৎ এর পিকচার কোয়ালিটি হবে অ্যাবসোলিউটলি অসাম। আপনি চাইলে এটাকে একটা হোম থিয়েটার হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন আপনারা ফ্যামিলি গেট টুগেদার করবেন তখন বিগার স্ক্রিন হিসেবে এটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসার বাইরে আপনার অফিস, কর্পোরেট অফিস অথবা আপনার কোনো মিটিং রুমের বিগ ডিসপ্লে, বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ বা মাদ্রাসাতে বিগার ডিসপ্লে হিসেবে কিন্তু আপনি এই লেটেস্ট টেকনোলজি সম্পন্ন 100 ইঞ্চি টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন। এই টেলিভিশনটি আপনি পাচ্ছেন মাত্র 3,90,000 টাকায়। এই টেলিভিশনটিতে আমরা দিচ্ছি 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সব সময়ের জন্য আপনারা জানেন প্যান্টানিকে কিন্তু একদম 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত রয়েছে এবং সবগুলোতেই কিন্তু আমাদের এরকম মডেল ওয়াইজ 1 থেকে 3 বছর পর্যন্ত গ্যারান্টি দেওয়া থাকে এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে সকল টেলিভিশনে। সো আমি বিশেষ করে এই 100 ইঞ্চি টেলিভিশনটি ফোকাস করছি এই কারণে, কারণ আপনারা জানেন যে Pentanik কিন্তু সারা বাংলাদেশে টেলিভিশন সবচেয়ে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে এবং 100 ইঞ্চির এই যাবৎকালের ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আমরা সেট করেছি মাত্র 3,90,000 টাকা। এই অফারটি লুফে নিতে আপনি আজই আমাদের শোরুম ভিজিট করুন অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমাদের এই টেলিভিশনটি অর্ডার করতে পারেন। যেহেতু এটি একটি 100 ইঞ্চি টেলিভিশন, যদি আপনি দূর থেকে অর্ডার করেন তাহলে আমরা আমাদের আলাদা গাড়ি নিয়ে গিয়ে আপনার বাসায় ডেলিভারি করে দিয়ে আসবো এবং সেট করে দিয়ে আসবো, নো প্রবলেম। সো আপনার ওই ট্রান্সপোর্টেশন নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। তা যারা একটু বিগার স্ক্রিন টেলিভিশন পছন্দ করেন, you can try this 100 inch television now because this is the lowest price ever. Thank you ladies and gentlemen.